আমি এক্সপ্রেশনটা বেশি দিই। আগে ছিল নেশা, তারপরে এখন পেশা হিসেবে যাচ্ছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান সুজন। আমি এখানে ছবি আঁকছি, মানুষের ছবি, মুখছবি আর বিভিন্ন ধরনের ছবি আঁকি। আমি ছোটবেলা থেকে শিশু একাডেমিতে করতাম ছোটবেলা, সেই থেকে আস্তে আস্তে তারপরে চারুকলাতে গেলাম, নারায়ণগঞ্জ চারুকলা, বুলবুল একাডেমি, এগুলো করে তারপরে এখন এখানে করি। আগে ছিল নেশা, তারপরে এখন পেশা হিসেবে যাচ্ছে, এটাই করি। আর পাশাপাশি বুলবুল একাডেমিতে শিক্ষক হিসেবে আছি, বাচ্চাদের ছবি আঁকা শেখাই বাফাতে। ছবি আঁকতে আসেন, নিজেকে নিজে চিনেন যে আপনি কিরকম। প্রতিটা মানুষের চেহারার মধ্যে একটা এক্সপ্রেশনে মানুষের মনোবল তো বোঝা যায় যে সে কীরকম, সে মাইন্ড কীরকম, সে কীরকম, মনের থেকে কীরকম। এটা ছবি আঁকলে, ছবি আঁকার ধরন দেখলে বোঝা যায়। আমি বেশিরভাগই করি ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ করি, এই যেগুলো ল্যান্ড আছে না, ল্যান্ডস্কেপ করি এরকম মানুষের দুঃখ দুর্দশা, যে এক্সপ্রেশন, যে মানুষের দুঃখে যে ছাপ পড়ে না মানুষের মধ্যে, মানুষের চেহারায় বিভৎস চেহারা, রাগান্বিত চেহারা, দুঃখের চেহারা, এসব বিভিন্ন আইটেমের চেহারা। দেশের পরিস্থিতি মানে আন্দোলন টান্দোলন হচ্ছে, রাজনৈতিক সমস্যা, এই কারণে আর কি বাচ্চারা এখন এখানে এদিকে আসতে অতটা সাহস পাচ্ছে না। আমাদের দেশে তো এখন এই যে আর্টের প্রতি বেশ একটা ইয়া না, মানে আর্টকে, ছবি আঁকার প্রতি বিষয়টা মানে দাম দিতে চায় না। যারা আর্টিস্ট, শিল্পী, তারা তাদেরকে অবহেলা মনে করে। এটা সবাই সব ক্ষেত্রে।